চিড়িয়াখানা যাবে চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমন ভরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেথায় আছে টাকার কুমির আছে নীরের গাধা বদল হে কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে ছবল রত দিতেই পাঠা ছাগল দামড়া মেড়া দেখবে শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তু ঘুগু তপস্বী বক ঘুরছে কত কাছে দার কাকেরে মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্ষা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরও কত জন্তু আছে বলতে কি আর পারি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারি সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো